তো বন্ধুরা, আমরা যে গাছগুলো নিয়ে ওখান থেকে বেরিয়েছিলাম, তারপর আমরা যেখানে লাগাবো, অ্যাকচুয়ালি গাছগুলো যে জায়গায় বসাবো, আমরা সেই স্পটে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে আপনাদের হাবড়া থেকে নৈহাটি যাওয়ার রাস্তা, হাবড়া নৈহাটি রোড, এটা চিরাট রোডও বলা হয় যাকে। এই রোডের চারিদিকে আমরা এই লোকেশনগুলোকে বেছে নিয়েছি। রোডের সাইড দিয়ে আমরা এই গাছগুলোকে একের পর এক বসাতে থাকবো। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, নূতন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আমরা এই প্রথম গাছটি এইমাত্র এখানটায় এই স্পটটা চুজ করেছিলাম, এখানে বসিয়ে দিচ্ছি প্রথম গাছ। আমাদের প্রথম গাছ বসানো শেষ। আমরা আবার পরবর্তী লোকেশনে যাবো, আর একটা অন্য জায়গায় কিছুটা দূরে হয়তো আর একটু আবার গাছ পুঁতবো। এই মুহূর্তে এখানে আমরা বসিয়ে দিয়েছি গাছটা, দেখতে পারো তোমরা। কিছু ভুল হলে আমাদেরকে অবশ্যই, যদি গাছ বসানোর সময় কিছু ভুল হয় আমাদের, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, পরের বার ঠিক করে নেওয়ার চেষ্টা করবো।
তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বসা বসা বসা, আগে জল দে,
জল দিতে না, নরম মাটি ওটা, অসুবিধা নেই, ভিজে মাটি আছে, বসা, ভিজে মাটি অসুবিধা নেই।
সবচেয়ে ভালো মাটি এটাই পেয়েছে। এটা কি গাছ?
তাড়াতাড়ি বসা।
বসতে বসে দেবে।
এর পোজটা দে, এর পোজটা দে। না, সে তোমার বাড়ির থেকে ফোন করেছে।
তো আমাদের 4 নম্বর গাছটি সুরাজ এবং কেতাভাই দুজন মিলে বসালো। আমাদের 8 নম্বর গাছ চলছে, প্রায় সন্ধ্যার আগে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, বিকাল। আমাদের 8 নম্বর গাছ চলছে। আমরা 50টা গাছ এর মধ্যে বসাবো পরিকল্পনা। যদি কিছু বেশি থাকে পরের দিন আবার বসিয়ে দেবো।
ভালো লাগছে। আর আগামী দিনে আমরা গাছ পুঁতবো, পুঁতে আমরা দুনিয়াটাকে পুরো গাছে গাছ করে দেবো।
ওরা এই মন্দিরের উঠোনের দিকটা দিয়ে আসবে।
উস।
মহিলারা সব সাবস্ক্রাইব করে বললাম।
বিসমিল্লাহ, পানি দে।
পানি দে, পানি দে, নিচে একটু পানি দে,
গরু খাওয়া গাছ গাইস, আমি আবার বসাচ্ছি তোমাদের জন্য গাছ বসাচ্ছি গাইস, লাইক ফলো করবে।
পানি দে। মাটি কই এখন? অশোকনগর থানা তো স্যার? আচ্ছা একটুখানি আসেন যদি গাছটা একটু দেখুন। আমি মাটি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
দাও, জল দাও, জল দাও,
আমাদের বিড়া বিড়া যে মেঠোপাড়া আছে 246 নম্বর পার্টের মেম্বার আমি নিজে।
জল ঢাল, জল ঢাল, জল ঢাল। ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের এই লাস্ট গাছ ছিল এটা, 50 নম্বর গাছ আমরা বসিয়ে দিলাম। আর একটা জিনিস খেয়াল করলাম যে আমরা এই যে রাস্তার মাঝখানে বসাচ্ছি, রাস্তা দিয়ে যে ছাড়া গরুগুলো রয়েছে সেগুলো মাঝে মাঝে গাছগুলোকে তুলে খেয়ে ফেলছে। তো এটা প্রবলেমটা আমাদের নয়, মানে প্রকৃতির নিয়মই হয়তো এটা। আমরা আমাদের কাজ করে চলেছি, বাকিটা কি হবে জানি।